বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ভিটামিনের নাম, সেটি হলো B126 tablet. এতে আছে B1, B6, B12 vitamin 100 mg plus 200 mg plus 200 microgram. এটি তৈরি করেছেন পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর ইউনিট প্রাইস হলো 12 টাকা এবং স্ট্রিপ প্রাইস হলো 20 টাকা। এখন জানিয়ে দেব এর নির্দেশনা। সম্মানিত বন্ধুরা, এটি মূলত শরীরের ভিটামিন ঘাটতি সহ যাদের শরীরে ভিটামিন B1 এবং B6, B12-এর দীর্ঘদিনের নিউরোপ্যাথি সমস্যা আছে, তাদের জন্য এই ভিটামিনটি খুবই কার্যকর এবং ডায়াবেটিস রোগীদের জন্য কার্যকর এবং কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী কাঁধের ব্যথা, হাত ঝিনঝিন ও অবশ হয়ে যাওয়া এবং হাত পায়ের নার্ভগুলিকে সচল রাখতে সহায়তা করে এবং এই ভিটামিনের অভাবে অনেক রোগ সৃষ্টি হয়, যেমন স্নায়ু হ্রাস পায়, লাম্বাগো, সায়াটিকা, মায়ালজিয়া, মুখপেশি অবশ হয়ে যায় এবং ভিটামিন B1 শর্করা ফ্যাটি অ্যাসিডকে শক্তিতে রূপান্তরিত করে। ভিটামিন B6 লোহিত রক্ত কণিকা তৈরি করে। ভিটামিন B12 কোষের প্রতিলিপি ও লোহিত রক্ত কণিকা তৈরি করে, স্নায়ুর ব্যথা, হৃদজনিত ঝুঁকি কমায়। সম্মানিত বন্ধুরা, এটি স্মৃতিশক্তিতে বৃদ্ধিতে খুবই কার্যকর। এখন জানিয়ে দেব এর সেবনবিধি। এর সেবন করতে হলে দিনে একটি অথবা দুটি করে খাওয়ার পরে সেবন করিবেন প্রাপ্তবয়স্কদের জন্য। এর পার্শ্ব প্রতিক্রিয়া তেমন দেখা যায় না, তবে মাঝে মাঝে অনেকের অ্যালার্জি দেখা দিতে পারে, তাও সামান্যতম। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে এই ভিটামিন ট্যাবলেটটি মুখে খেতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, এই ট্যাবলেটটি সেবনের পূর্বে রেজিস্টার ডাক্তারের পরামর্শ নেবেন।